আলহামদুলিল্লাহ, এই মাত্র রাজাকারের বাচ্চা হাদিকে ঠিক বিজয়নগর এলাকা থেকে গেরিলা বাহিনী কোন একজন ভাই ঠিক এই জায়গায় মাইরে দিছে।
ভিডিওটা দেখেন আগে।
হারামজাদা এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। এভাবেই আমার গেরিলা বাহিনী ভাই।
আমি কিছু কথা বলি। যখন হাসিনা সরকার যখন পদত্যাগ করে, তার আগ মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশ বাহিনীর একজন কর্মকর্তা সে যে বলছিল যে স্যার একটা গুলি করি আর একটা উঠে আসে, ঠিক আছে? তা আপনি বলা তো এখন মুশকিল হয়ে যাচ্ছে এখানে। তোর তো আসলে জন্মের ঠিক নেই, যদি জন্মের ঠিক থাকতো তাহলে তুই এই মুহূর্তে এই সিচুয়েশনে এইটাকে নিয়েও তুই রাজনীতি করতে পারতিস না, ঠিক আছে? তো আসলে বিষয়টা হচ্ছে যে রাজনীতি এত নোংরা পর্যায়ে চলে গেছে বাংলাদেশের বর্তমানে, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, মানুষের কোনো কিছুর কোনো নিরাপত্তা নেই। তবে এই যে এই লোকটা যে পরিমাণে যে কথাগুলো বলতেছে, তার মানে এদের আগে থেকেই ফিটিং করা, ঠিক আছে? এরা যদি ক্ষমতায় আসে তাহলে এই ছাত্র জনতাকে আমার মনে হয় যে এদের সাথে তাল দিয়েই এদেরকে হত্যা করে ফেলবে, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতির দিকে তৈরি হচ্ছে বর্তমানে, বোঝা যাচ্ছে। মানে এদের কথা, হাব ভাব, এদের কোয়ালিটিগুলো সব দেখেন, আপনার মনে হচ্ছে যেন মানে হিংস্র, মানে একটা প্রাণী যখন ক্ষুধার্ত অবস্থায় থাকে তখন তার যে একটা স্পিরিট থাকে, সেই ক্ষুধার্ত প্রাণীর স্পিরিটের মতো এদের স্পিরিট হয়ে গেছে এখন, ঠিক আছে? এদের প্রচুর পরিমাণে খাবারের দরকার। আসলে বলার কোনো ভাষা নেই।